Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো বলো তো আমরা কোথায় যাচ্ছি? তো আমি যাচ্ছি সেই তোমাদেরকে বলেছিলাম কিনা আমি জানি না, তো আমি যাচ্ছি যেখানে আমার বর ডিউটি করে, মানে জব করে, তো সেইখানে সেইখানে যাচ্ছি। তো সেই জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্ল্যান ছিল কিন্তু আগের উইকে যাওয়ার, কিন্তু যাওয়া হয়নি। এই উইকে হলো, মানে দোল গেছে, আমরা হোলির দিনকে বেরিয়েছি। তো দেখো এখন বসে আছি, বাস ছাড়তে দেরি আছে বলেই স্টেডিয়ামে এখানে বসে আছি। তারপর এই যে বাসে বসেছি মামামকে খাওয়ানোর জন্য। ও একটুখানি খেয়েছে, বেশি তো খায়নি, খেতে চায়নি। এত মানে নতুন জায়গা তো ওর কাছে সব কিছু নতুন নতুন লাগছে। বাসের মধ্যে একে ওকে দেখছে আর খেতে চায়নি বেশি, তো আমিও খুব একটা জোর করিনি। তো এখানেও মজা করছে আর আমি এই যে ভিডিও বানাচ্ছিলাম। তো তারপর এই যে ও মজা করছে আর আমি বলছি, মানে ও কিছুতে বসেনি সিটে, ও ঘেমে যাচ্ছে বারবার করে। তোর বাবা বারবার ওর ঘাম মোছাচ্ছে। আর দেখো আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে। তো আমাদের নাইটে বাস ছিল, মানে বাসটা ঠিক পৌঁছানোর কথা ছিল সাড়ে তিনটে চারটে, কিন্তু অনেক আগেই পৌঁছে গেছে, মানে তোমার ওই তিনটে পনেরোর দিকে, দশ পনেরোর দিকে কিন্তু পৌঁছে গেছে। আর ওইদিকে মা ফোন করছিল। বাসটা ছিল আমাদের বন্দে ভারত। বন্দে ভারত বাসে আমাদের মানে অনেক ফেসিলিটি ছিল, পাশে ফোন রাখা ছিল, আর রাখার ব্যবস্থা ছিল, চার্জারের ব্যবস্থা ছিল। তো চলে এসেছি এখন বাড়ি। সকাল থেকে তো ভিডিও তেমন স্টার্ট করা হয়নি, তার কারণ হলো সমস্ত কিছু মোছামুছি, ঘর পরিষ্কার, বাসন মাজা সেসব হচ্ছিলাম, তো করা হয়নি, মানে করা হয়ে ওঠেনি। এখন ওর বাবা স্নান করে যাবে অফিসে, তো পুজো দিচ্ছে। আর মেয়ে ওখানে ঘুর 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 করছে, এই যে মেয়ে এখানে ঘুর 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 করছে। তো ওর বাবা এখানে পুজো দিচ্ছে, আর ওর বাবাই বেশিরভাগ পুজোটা দেয়। আমিও মাঝে মাঝে দিই যদি আমার তাড়াতাড়ি স্নান হয়ে যায়। আসলে আমার এত কাজকর্ম করতে করতে না আমার আজকে দেওয়া হয়নি, তো সেই জন্য ওই দিচ্ছিল। এখানে আসলে দেখি ওই বেশিরভাগ দেয়, কারণ ও দেয় তো ওই জন্য দিয়ে দিয়ে অভ্যাস, ওই বেশিরভাগ দেয়। তারপর মেয়ে এখানে বসে বসে এটা ওটা নিয়ে খোঁটাখুঁটি করছিলো, ওর বাবা পুজো আচ্ছা দিয়ে দিল। আর পুজো দেওয়ার পরে আমি গেছিলাম বাইরে, ওর বাবা ধূপকাঠি দেখাতে যাবে বলে আমি পেছন পেছন গেছিলাম ভিডিও করবো। তো দেখছি এখানে এই যে পিসি এসছে, আর ওইখানে মৌমাছি, প্রচণ্ড মৌমাছির চাক হয়েছে, মানে দুটো বড় বড় চাক ওই তুলসীতলার ওই ভেতরটা দেখতে পাচ্ছ, ওই ভেতরে হয়েছে। আর কি বলতো, এত মৌমাছি সকালবেলা ধুয়ো দিয়েছে মৌমাছি জ্বালাতনে। তো তো এই দেখো মৌমাছি ধুয়ো দিয়েছে, অনেক মৌমাছি বেরিয়ে গেছে ওখান থেকে। আর নিচে কত পড়ে আছে দেখতে পাচ্ছ। তো এখন পিসি কি করবে, ওইটাকেই মানে আগুন ধরাবে, ধরিয়ে তোমার মানে ওই মৌমাছিগুলোকে আগুন ধরিয়ে তাড়াবে।
পুজো দেওয়া হয়ে গেছে আর আমি এখানে এসে শাড়ি পরে নিয়েছি।
তো এই যে আমরা এখানে এসেছি, ও আমাকে কি জানি ইয়ার্কি মারছিল আর আমি না হেসে দিয়েছি ফিক করে।
হ্যাঁ মামা বলো।
তো মামামের খাওয়ানো হয়ে গেছিলো, মামাম বসেছিল।
মা বক্স রেখে দাও, ঘরের মধ্যে ফুটবল খেলো বম্মা।
আর।
মাম্মা হিস পেলে কিন্তু বলবি যে আমার হিস পেয়েছে, তুমি কিন্তু বলতে পারো, সব কিছু বলে দেবে।
কে দিল?
ঠাকুমা।
তারপরে দেখো ও তো পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদের দেখালাম। ও খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে পুজো দেয়। তারপরে দেখো ঠাকুমা এখানে আগুন ধর মানে ওই আগুনগুলো ধরাচ্ছিলো, পিসি আর ঠাকুমা মিলে আগুন দিলে যদি ওরা পালিয়ে যায় সেই জন্য, নাহলে তো ঘুরে ঘুরে ঘরে আসছিলো, তো সেই জন্য আগুনটা যদি আবার নিভে গেছে, ওই যে জ্বলছে দেখতে পাচ্ছি, পাতা ফাতা দিয়ে আগুন জ্বালানোর চেষ্টা করছে ওরা হচ্ছে ওইখানটাতে। আজ কিন্তু ভালোই রোদ হয়েছে, সকালবেলা কুয়াশা ছিল বলে আমি তো ভেবেছিলাম মনে হয় ভোরবেলার দিকে কুয়াশা ছিল, আমি বলছি কুয়াশা হবে কিন্তু রোদ হবে না, কিন্তু বেলার দিকে ভালোই রোদ উঠেছে।
আগুন নিভে যাচ্ছে।
আর এদিকে তো ঠাকুমা এই যে এই মৌমাছিগুলো তাড়ানোর চেষ্টা করছে, আর এদিকে মাম্মাম ওকে বলছে চল ঘরে ঢোক, এখানে থাকিস না, মৌমাছি বেরোচ্ছে, ও তো এখানেই ঘুরে বেড়াবে। এই যাই হোক, এখানে উঠোনটাও একটু দৌড়তে পারে, খেলতে পারে, তো সেই জন্য। আর কি বলতো, মৌমাছি কামড়ালে তো ভীষণ ব্যথা করবে, যন্ত্রণা হবে, জ্বর চলে আসে, তো সেই জন্য পিসিও বারবার করে বলছিল ওকে ঘরে নিয়ে যেতে, আর ও কার কথা শোনে। তো এরপরে তো ঘরে চলে এসেছি আমি, আর ঘরে এসে দরজা দিয়ে দিয়েছি, আর বেরোনো হয়নি। আর এই দেখো মৌমাছিগুলো কিন্তু অনেকটাই গেছে এইসবে। তারপরে বাবা এখন ডিউটিতে বেরোবে, দেখো রেডি ফেডি হয়ে গেছে। এই জলের বোতলগুলো আসলে স্কুল থেকে জল ভরে নিয়ে আসে। স্কুলে তো তোমার ওই নিচে মাটির কী বলে অনেক নিচে পর্যন্ত, সেই নিচে মাটির তলা থেকে জলটা আসে বলে পরিষ্কার জল, তো সেই জলটা নিয়ে আসে। আর এই যে মেয়ে এখন বল খেলছে, তার বাবা যাওয়ার আগে যে প্রণাম করে নিচ্ছে ঠাকুরকে এখন। তো আমি এখন নিজের কাজ করব, কী কাজ করব জানি না, তো আমার তো অনেক কাজই বাকি, কিছুই হয়নি। শাড়ি আমি খুব একটা পরি না, কিন্তু পুরুলিয়া আসলে আমি শাড়ি পরি। আর সত্যি কথা বলতে শাড়ি পরে নিজেকে আমি কমফোর্টেবল মনে হয় না, আর খুব একটা ভালোও লাগে না, কেমন যেন একটা বেশি বেশি লম্বা লম্বা টাইপের লাগে, এই জন্য খুব একটা ভালো লাগে না। তবুও এখানে এসে শাড়ি পরি, যেহেতু এখানে সবাই এই মামা করে না ওরকম, না ওরকম করতে নেই মা, ওরকম করতে নেই। তারপর দেখো মেয়েকে এখানে বিস্কুট দিয়েছিলাম, ঠাকুমা মিষ্টি দিয়েছিল খেতে, কিন্তু ও তো খায়নি, আমাকে খাইয়ে দিয়েছে আঙুর টাঙুরগুলো মিষ্টিগুলো। আর এখানেও বদমাশি করছে, এখানে ভাত বসিয়েছি, আর এখানেও তো দাঁড়িয়ে রয়েছে। আর এই যে ভাত বসানো হয়ে গেছে, আর দেখো ভাতের মধ্যে ডিম আর আলু সেদ্ধ দেওয়া হয়ে গেছে। আর ওদিকে ডাল করবো, ব্যাস ডাল করলেই মোটামুটি আমার হয়ে যাবে।
বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম চলে আসবো। দোলের আগে যে সপ্তাহটা ছিল, মানে যে রবিবারটা ছিল, সেদিন কি চলে আসার কথা ছিল, কিন্তু আসা হয়নি। কারণ দোলে তো দুদিন ছুটি পড়েছিল, সেই জন্য ও বলেছে দোলের সময় আসবো, দোলের সময় নিয়ে যাবো। তা চলে আসলাম পুরুলিয়াতে। আর এখানে একটু একা একা লাগে এই দিনের বেলাটা, তারপর বিকালবেলাও চলে আসলে একসঙ্গে এদিক ওদিক ঘুরতে যাওয়াই যায়। আর কী কী ঘোরার জায়গা আছে তোমাদেরকে দেখাবো। এখন মোটামুটি আজকে জাস্ট সকালবেলা ঢুকেছি, সকালবেলা মানে ভোর তিনটের সময়, ভোর তিনটের সময় জাস্ট ঢুকেছি। এসে সমস্ত ঘরদোর পরিষ্কার করা, বাসন পরিষ্কার করা সব করেছি, করে এখন রান্না বসিয়েছি। এরপর ওকে স্নান করাবো, রান্নাটা হয়ে গেলে ওকে স্নান করাবো। আর স্নান করিয়ে তারপরে খেয়ে দিয়ে ও যদি ঘুমায় তো ঘুমায়, না ঘুরে বেড়াবে, যা কিছু করে করুক, ওকে আগে খাইয়ে দেবো। এই যে বাসনটা ধুয়ে এখানে সব বাসনগুলো ধুয়ে রেখেছি, এখানে জল রেখেছি, আর এই যেটা আছে কিনেছি, কিনেছি এটা। মোটামুটি রান্নাটা হয়ে গেলে অনেকটা কাজ এগিয়ে যাবে। আর তারপর তো রয়েছে টুকটুক করে এটা অনেক কিছু গোছাতে হবে, জামা কাপড় গোছাতে হবে, কিছু বের করা হয়নি, কোথায় রাখবো ঠিক করা হয়নি, তো সেগুলো গোছাতে হবে। এই কাজগুলো বাকি আছে। বিছানাটা মোটামুটি গুছিয়েছি, খুব ভালো করে গোছানো হয়নি। তো এই দেখো আমার ঘরের চারপাশটা, ওই যে পুজো দেবো দিয়ে গেছে।